ব্রাজিল শেষ পর্যন্ত কলম্বিয়াকে হারিয়ে মাঠ ছাড়ল। দুর্দান্ত রাফিনহা, দুর্দান্ত ভিনিসিয়াস। ভিনিসিয়াসের শেষ মুহূর্তের গোলে ব্রাজিল জয় পেল কলম্বিয়ার বিপক্ষে। দুর্দান্ত একটি গোল ভিনিসিয়াসের, একেবারে যোগ করা মিনিটে ভিনিসিয়াসের গোল এবং তার গোলে জয় নিশ্চিত করল ব্রাজিল। ভিনিসিয়াসের এই গোলটিতেই জয় পেল ব্রাজিল। দেখুন ডিবক্সের বাহির থেকে দুর্দান্ত গোল, একেবারে বুলেট গতির শট ভিনিসিয়াসের এবং গোলরক্ষক বুঝতেই পারেনি, গোলরক্ষককে ভেদ করে গোল আদায় করে নিয়েছে রিয়াল মাদ্রিদ তারকা ভিনিসিয়াস। এবং রাফিনহা গোলটি করেছে পেনাল্টি থেকে, মাত্র 6 মিনিটে পেনাল্টি পায় এবং সেখানে স্পট কিক থেকে গোল করে রাফিনহা। রাফিনহার গোলে এক গোলের লিড পেয়ে যায় ব্রাজিল। কিন্তু কলম্বিয়া হাফ টাইমের আগেই সমতায় ফেরে, লুইস দিয়াজের গোলে সমতায় ফেরে কলম্বিয়া। কলম্বিয়ার এই লুইস দিয়াজ দুর্দান্ত খেলোয়াড়, এছাড়াও হ্যামেস রদ্রিগুয়েজ তিনিও ভালো খেলোয়াড়। হ্যামেস রদ্রিগুয়েজ, লুইস দিয়াজ এবং আজকে কলম্বিয়ার গোলরক্ষকও ভালো কয়েকটি সেভ দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ব্রাজিলকে হারাতে পারল না এবং ডরনীয় মাঠ ছাড়তে পারল না। রাফিনহা এবং ভিনিসিয়াসের গোলে কলম্বিয়াকে হারিয়েছে ব্রাজিল।